আধার ডিপার্টমেন্ট আধার কার্ডে আপনার নামটা পরিবর্তনের মাত্র দুবার সুযোগ দিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি কোনো মহিলা যদি 3 টাইম বিয়ে করেন, অর্থাৎ তিনবার যদি নাম পরিবর্তনের প্রয়োজন হয়ে পড়ে, অথবা কোনো কারণে কারও যদি 3 টাইম আধার কার্ডের নাম পরিবর্তনের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আধার ডিপার্টমেন্টের নিয়ম অনুসারে 2 টাইম পেরিয়ে যাওয়ার পর আপনি কিন্তু আর আপনার আধার কার্ডে নাম পরিবর্তন করতে পারবেন না। এটাই রুল। তাহলে এক্ষেত্রে আপনি কিভাবে আপনার নামটা তৃতীয়বারের জন্য আপনি পরিবর্তন করবেন, এই সমস্ত নিয়েই রয়েছে আজকে আমার ভিডিও। আধার কারেকশানের সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওতে, তাই আপনি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের পরিচিত মহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, সবার এটা জানার প্রয়োজন রয়েছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন ইগল একাডেমি, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে রয়েছে দেখুন আধার কার্ডের নাম পরিবর্তন। সময়সীমা হচ্ছে দুবার। আপনি সারা জীবনে আধার কার্ডে নাম পরিবর্তন করার সুযোগ কিন্তু সীমিত। UIDAI এর নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি তার জীবনে শুধুমাত্র দুইবার নাম পরিবর্তন করতে পারেন। এবার নাম পরিবর্তন কিন্তু দু রকমের হয়। একটা হচ্ছে কারেকশান ইন নেম, যেখানে আপনার যে নামটা রয়েছে সেই নামে কোনো স্পেলিং মিস্টেক যদি থাকে, কোনো স্পেস হয়ে গেছে, কোনো ব্র্যাকেট চলে এসছে ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ভুলগুলো রয়েছে, সেই ভুলগুলো কিন্তু আপনি যদি সংশোধন করেন, that is correction in name. এবার দ্বিতীয় যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে চেঞ্জ ইন নেম। এবার দেখা যাচ্ছে নামের বানান নয়, পুরো নামটাই আপনাকে পরিবর্তন করতে হবে। এবার এটা সাধারণত দেখা যায় কি মহিলাদের ক্ষেত্রে পদবি পরিবর্তন আফটার ম্যারেজ যখন পদবি পরিবর্তনের প্রয়োজন হয়ে যায় তখন কিন্তু চেঞ্জ ইন নেম অপশানে গিয়ে চেঞ্জ করতে হয়। কিন্তু আপনি কারেকশান ইন নেম করুন অথবা চেঞ্জ ইন নেম করুন, আপনার কিন্তু লাইফে 2 টাইম মাত্র নাম পরিবর্তনের সুযোগ থাকছে এবং আধার ডিপার্টমেন্ট ছাড়া কিন্তু এই নাম পরিবর্তন সম্ভব নয়। আপনি অনলাইনে কিন্তু এটা করতে পারবেন না। কাছাকাছি কোনো ব্যাংক, পোস্ট অফিস অথবা আধারের যে অফিস রয়েছে সেই অফিস ছাড়া আপনি কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন না। এবার চলে আসি ম্যান প্রসঙ্গে। যদি কোনো মহিলার তৃতীয়বার বিয়ে হয় এবং তৃতীয়বারের জন্য যদি তার নাম পরিবর্তনের প্রয়োজন হয়, তাহলে কিভাবে তা সম্ভব? ইয়েস, এটা সম্ভব। যদি কোনো বিশেষ কারণে তৃতীয়বার নাম পরিবর্তনের প্রয়োজন হয়, তবে সেক্ষেত্রে একটি বিশেষ প্রক্রিয়ায়, যেটাকে বলা হয় এক্সেপশান হ্যান্ডেলিং প্রসেস, এর মাধ্যমে আবেদন করতে হবে। এই ধরনের পরিবর্তন করতে গেলে বিশেষ অনুমোদন দরকার হয় UIDAI এর। এবার দেখা যাক তৃতীয়বার নাম পরিবর্তনের জন্য যে এক্সেপশান হ্যান্ডেলিং প্রসেস রয়েছে সেই প্রসেসটা কী। এই প্রসেস কিন্তু আপনার এম আধার অ্যাপ বা অনলাইন পোর্টাল দিয়ে তৃতীয়বার নাম পরিবর্তন করা সম্ভব নয়।
নিকটবর্তী আধার সেবা কেন্দ্র বা ASK বা UIDAI এর আঞ্চলিক অফিসে গিয়েই কিন্তু আবেদনটা করতে হবে, কারণ এটা একটা অনুমোদনের প্রয়োজন হয়। একটি আবেদনপত্র লিখে জমা দিতে হবে, যেখানে নাম পরিবর্তনের কারণ উল্লেখ করতে হবে যে কী কারণে আপনি নামটা পরিবর্তন করতে চাইছেন। সঙ্গে দিন প্রয়োজনীয় প্রামাণ্য নথিপত্র, যেমন সরকারি গ্যাজেট বিজ্ঞপ্তি, মানে অনেক সময় আমরা অ্যাড করতে হয় নাম পরিবর্তনের জন্য, পেপার অ্যাড, মিডিয়া অ্যাড করতে হয়, এবং যদি নাম আইনিভাবে পরিবর্তন করা হয় তবে কিন্তু আপনার সরকারি গ্যাজেটের বিজ্ঞপ্তিটা লাগবে। হলফনামা আপনাকে একটা দিতে হবে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আপনাকে অ্যাফিডেভিট দিতে হবে, এবং নতুন যে নাম আপনার হয়েছে সেই নামে বৈধ পরিচয়পত্র, আইডি প্রুফ আপনাকে দিতে হবে। এরপর আবেদনপত্রটি UIDAI অফিসারদের কাছে ম্যানুয়াল অনুমোদনের জন্য পাঠাতে হবে। অনুমোদন পেলে আধার কার্ডে নাম আপডেট হবে, নতুন নাম আপডেট হবে। এই হচ্ছে মোটামুটি প্রসেস, খুব একটা কঠিন প্রসেস নয়। যদি থার্ড টাইমের জন্য আপনি নাম পরিবর্তন করতে যান, আপনার এই হচ্ছে প্রসেস, এক্সেপশান হ্যান্ডেলিং প্রসেস। এরপরেই চলে আসে জন্ম তারিখের পরিবর্তন, ডেট অফ বার্থ। ঠিক নামের পরেই থাকে ডেট অফ বার্থ। এর সময়সীমা কিন্তু একবার, মাত্র ওয়ান টাইম। জন্ম তারিখ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, তাই এটি পরিবর্তন করার নিয়ম বেশ কঠোর। আধার কার্ডে জন্ম তারিখ শুধুমাত্র একবার পরিবর্তন করা যায়। প্রথমবার আধার কার্ড তৈরির সময় যদি জন্ম তারিখে কোনো ভুল হয়ে থাকে তবে সেটি সংশোধনের জন্য সুযোগ দেওয়া হয় একবার। এর জন্য বৈধ প্রমাণপত্র যেমন বার্থ সার্টিফিকেট বা সরকার অনুমোদিত কোনো নথি জমা দিতে হয়। যদি দ্বিতীয়বার পরিবর্তনের প্রয়োজন হয় তবে শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে UIDAI এর আঞ্চলিক অফিসের অনুমোদনের মাধ্যমে সম্ভব। এবার অনুমোদন আপনি যে সবসময় পাবেন এমনটা কিন্তু ভাবার কোনো দরকার নেই। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের যেটা অফিস রয়েছে কিন্তু রাঁচি, এবার এর জন্য রাঁচিতে গিয়ে আপনাকে কিন্তু অনুমোদনের জন্য আবেদন করতে হবে। এরপর আসছে লিঙ্গ পরিবর্তন, মেল ফিমেল। সময়সীমা মাত্র একবার, ওয়ান টাইম আপনি এটা চেঞ্জ করতে পারেন। UIDAI এর নিয়ম অনুযায়ী আধার কার্ডে লিঙ্গের তথ্য শুধুমাত্র একবার পরিবর্তন করা যায়। যদি এই তথ্যে কোনো ভুল থাকে বা পরিবর্তনের প্রয়োজন হয় তবে একবারের জন্য তা সংশোধন করা যেতে পারে। দ্বিতীয়বার পরিবর্তনের জন্য, এবার দ্বিতীয়বার কেন পরিবর্তন আপনি করতে চাইবেন? কারণ যদি আপনি কোনো কারণে সেক্স চেঞ্জ করে থাকেন, লিঙ্গ পরিবর্তন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ডাক্তারি সার্টিফিকেট বা ট্রান্সজেন্ডার আইডি কার্ডের মতো প্রমাণপত্র জমা দিতে হতে পারে যদি আপনি লিঙ্গ চেঞ্জ করেন। ঠিকানা পরিবর্তন, অ্যাড্রেস চেঞ্জ। এবার অ্যাড্রেস চেঞ্জের সময়সীমা হচ্ছে আপনি যতবার ইচ্ছা আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন, কারণ মানুষের অ্যাড্রেস কিন্তু ঘন ঘন চেঞ্জ হতেই থাকে। চাকরির সূত্রে হতে পারে, বিভিন্ন কর্মক্ষেত্রে আপনার পরিবর্তন আসতে পারে, আপনি নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যেতেই পারেন, ইত্যাদি কারণগুলো থাকার জন্য সারা জীবনে হয়তো অনেকবার আমাদের অ্যাড্রেস চেঞ্জ করার প্রয়োজন হয়ে থাকে। তাই UIDAI department যতবার ইচ্ছা অ্যাড্রেস পরিবর্তন বা ঠিকানা পরিবর্তনের একটা সুবিধা রেখেছে। দেখুন এখানে কী লেখা রয়েছে দেখা যাক। স্থায়ী বা বর্তমান ঠিকানা পরিবর্তন একটি সাধারণ বিষয়। অনেকেই চাকরি বা অন্যান্য কারণে এক শহর থেকে অন্য শহরে চলে যান।
যার ফলে ঠিকানা পরিবর্তনের প্রয়োজন হয়। তাই এই বিষয়টি মাথায় রেখে UIDAI ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে কোনো সময়সীমা নির্ধারণ করেনি, অর্থাৎ আপনি যতবার খুশি আপনার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে পারেন। এর জন্য আপনাকে শুধু নতুন ঠিকানার একটি বৈধ প্রমাণপত্র দিতে হবে। এরপরে রয়েছে দেখুন mobile number, email ID update এবং ছবি পরিবর্তন। এই দুটোই কিন্তু আপনি যতবার ইচ্ছা লাইফ টাইম করতে পারেন, কারণ মোবাইল নাম্বার অলওয়েজ চেঞ্জ হতে থাকে, ইমেল আইডিও আপনি চেঞ্জ করতে থাকেন। এবার ঠিকানার মতোই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি পরিবর্তনের ক্ষেত্রেও কোনো নির্দিষ্ট সীমা নেই। আপনি যতবার প্রয়োজন ততবার আপনার মোবাইল নাম্বার বা ইমেল আইডি আপডেট করতে পারেন। ছবি পরিবর্তনের ঘটনাটা কি? ফটো পরিবর্তন তো আরও প্রয়োজন রয়েছে, কারণ 2 বছর 3 বছর অন্তর কিন্তু আমাদের মধ্যে ফেসের কিছু পরিবর্তন আসে। কেউ ফ্যাটি হয়ে যায়, কেউ রোগা হয়ে যায়, কারো ফেসে কিছু প্রবলেম চলেই আসে, বিভিন্ন রকমভাবে ফেস পরিবর্তন হতেই থাকে, চেহারার পরিবর্তন হতেই থাকে। তাই আধার ডিপার্টমেন্ট যতবার ইচ্ছা ফটো পরিবর্তনের ব্যবস্থা কিন্তু রেখেছে। সেক্ষেত্রে আপনাকে নিকটবর্তী যে আধার সেবা কেন্দ্র রয়েছে আপনাকে সেখানে যেতে হবে। তো আধার হচ্ছে মোস্ট একটা ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্ট, আপনাকে বহুবার পরিবর্তন করতে হয় এবং এর জন্য আপনাকে নিকটবর্তী আধার সেবা কেন্দ্র, ব্যাংক অথবা পোস্ট অফিসে গিয়ে আপনি এই পরিবর্তনগুলো করতে পারেন এবং খুবই স্বল্প মূল্যে এই পরিবর্তনগুলো করা যায়। আর মার্কেটে অনেক ফেক আইডি নিয়ে অনেকে আধার কার্ড কিন্তু তৈরি করছেন অনেক বেশি পয়সা নিয়ে। এবার সেগুলো থেকে একটু সাবধান থাকবেন, কেননা আপনাদের নিকটবর্তী পোস্ট অফিস, ব্যাংকে গেলেই কিন্তু মাত্র 50 টাকাতে আপনার আধারের পরিবর্তনগুলো হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।